আমরা যদি গত এক বছর পেছনে ফিরে যাই, কিছুক্ষণ আগে নাসির ভাই বললেন ছাত্রদলের কারা কারা ভূমিকা রেখেছিল, আমি সেখানে আরো যুক্ত করতে চাই। প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্রলীগের সাথে সে জুলাইয়ে মারামারি বাঁধে একাত্তরের সামনে, এবং সেই একাত্তরের সামনে ছাত্রদলের বেশ কয়েকজন নেতাকর্মী তারা উপস্থিত থেকে এই ছাত্রলীগকে আমাদের সাথে হঠাৎ সহযোগিতা করেছে। বন্ধুগণ, এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্নভাবে বিভিন্ন রকমে বিভিন্ন কায়দায় প্রোপাগান্ডার মাধ্যমে অনেককে এক্সাইট করে দেওয়ার পায়তারা আমরা দেখেছি। আমি আমার জায়গা থেকে, আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি কারা কিভাবে এই অভ্যুত্থানে অবদান রেখেছে। এখানে এই অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানকে অনেকে অরাজনৈতিক অভ্যুত্থানও দেখানোর চেষ্টা করেছে, আমরা সেটাও দেখেছি। পনেরোই জুলাই যখন এই একাত্তরের সামনে মারামারি বাঁধে, মারামারি বাঁধার পরে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আমাকে কাঠগড়ায় দাঁড় করানো হয় এবং বলা হয় আমরা ছাত্রদল এবং শিবিরের সাথে মিলে এখানে ছাত্রলীগের সাথে মারামারি লাগিয়েছি। এই অপবাদ আমাদেরকে শুনতে দেওয়া হয়। এবং ষোলো তারিখে আমরা যখন শহীদ মিনারে সবার সাথে কোঅর্ডিনেট করে প্রোগ্রাম করি, সকল ছাত্র সংগঠন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা সেখানে উপস্থিত হয়, তখন যারা এই বিরাজনীতিকরণ বা এই ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়েছিল তাদের সেই রাজনীতি সেদিন ভণ্ডুল হয়ে যায়। বন্ধুগণ বন্ধুগণ পুরো অভ্যুত্থানে সকল ফ্যাসিবাদ বিরোধী শক্তির একটা একদম তারা ভ্যানগার্ডের মতো কাজ করেছিল। আমাদের যে কয়েকজনকে সামনে দেখেছেন, আমরা মূলত সমন্বয়ের একটা ভূমিকায় ছিলাম, এটাই সত্য। এবং এখানে ছাত্রদল, ছাত্র শিবির সহ সকল বামপন্থী ছাত্র সংগঠন, ইসলামিক ছাত্র সংগঠন, আরও যত ক্রিয়াশীল ছাত্র সংগঠন এই ফ্যাসিবাদ বিরোধী অবস্থানে ছিলেন, তারা প্রত্যেকে আমাদেরকে বিভিন্নভাবে পুরো অভ্যুত্থানে যারা আমরা সামনে ছিলাম তাদেরকে সেই সহযোগিতা করেছেন। অভ্যুত্থানের এই জুলাইয়ের শুরু থেকে আমি একটু, যেহেতু আজকে এটা ছাত্রদলের প্রোগ্রাম, আমি ওনাদের গল্পটা একটু বেশি বলতে চাই। অভ্যুত্থানের শুরু থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক ইমন ভাই, তারপরে হচ্ছে কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি জিসান ভাই, তারপরে রাকিব ভাই, নাসির ভাই, সকল সকলে আমাদেরকে পিছনে থেকে থেকে পুরো টাইমটা সহযোগিতা করেছেন। বন্ধুগণ, আমি যখন পনেরোই জুলাই এখানে রক্তাক্ত করা হয়, সবাই ভয়ে বের হয়ে যায়। আমি ঢাকা মেডিকেলে দিয়ে গিয়ে দেখি জিসান ভাই সেখানে মাস্ক পরে দাঁড়িয়ে, পিছন থেকে বলতেছে, বক্কর আসি, তোরা লড়ে যা। মানে তিনি দাঁড়ায় আছেন সেখানে, ভয় অনেকে যাচ্ছে না, সে সেখানে মাস্ক পরে যে দাঁড়ায় সেভাবে বলতেছে। তো ছাত্রদল এই ধরনের সাহসী ভূমিকা পুরো অভ্যুত্থান জুড়ে রেখেছে। এটা আসলে এটা বলে কাউকে ক্রেডিট দেওয়ার কিছু নেই।